আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে একটু গল্প করতে। আজকে কোনো নকশিকাঁথা নিয়ে কথা বলবো না। তো রোজা রমজানের মাস চলছে, ইবাদতের মাস। এই মাসে কিন্তু খাওয়া দাওয়ার এত বেশি হুলস্থুল লেগে যায়, যদিও এটা সংযমের মাস, কিন্তু আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করে ফেলি। কন্টিনিউয়াসলি এই রোজা রেখে তেল মশলার জিনিস কিন্তু খেতে একটু খারাপই লাগে। তো আজকে আমি এই জন্য লাউ পাতায় ছোট মাছের পাতুরি করব। যে কোনো ছোট মাছই নিতে পারেন, ছোট বেলে মাছ হতে পারে, কাচকি মাছ হতে পারে, বা যে কোনো ছোট টাইপের মাছ নিতে পারেন। তো এখানে ছোট মাছগুলোকে প্রথমে সামান্য পেঁয়াজ পেস্ট বা কুচি করে কাটা হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার পাউডার, সামান্য আদা রসুন বাটা, টমেটো কুচি, আলু কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলো দিয়ে একদম সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর লাউ পাতায় এভাবে করে ভাঁজ করে এরপর এটাকে সুতা দিয়ে এভাবে পেঁচিয়ে নিব। এটা সম্ভবত বাংলাদেশের প্রত্যেকটি গ্রামীণ অঞ্চলেই এই রেসিপিটা করে থাকে। কুমড়ো পাতায় করে, আবার লাউ পাতায় করে। আবার আমি একটা জিনিস দেখেছি, আমার হোস্টেলের এক রুমমেট ছিল, সে ময়মনসিংহের, আর সেখানে নাকি ছোট চ্যাপা মাছ, চ্যাপা শুটকি, আসলে আমরা এটা খাই না, তো চ্যাপা শুটকির রান্না করে সেটা আবার এভাবে করে রান্না। তো ওই রান্নাটা আসলে জোর করে আমাকে একদিন খাইয়েছিল এবং আসলেই অসাধারণ। ময়মনসিংহের রান্না আমি এর আগে কখনো খাইনি, তো ওইটা নাকি খুব বেশি চলে ওইখানে। তো প্রতিটি আলাদা অঞ্চলের আলাদা আলাদা কিছু রেসিপি থাকে এবং আসলেই বেশ ভালো। কখন একটা রেসিপি পপুলার হয় কোনো অঞ্চলে, যখন আসলে সেটা ভালো হয়। এজন্যই যুগের পর যুগ মানুষ ওইটা তৈরি করতে থাকে। তো এখানে আমি অনেকগুলোই করে নিলাম আপনাদের সাথে গল্প করতে করতে। এরপরে এটাকে আবার হালকা তেলে আমরা ভাজবো। ভাজার স্টাইলটা কি, এরকম একটা খোলা কড়াই মনে হয় সবার বাসায় আছে, যেটাতে হালকা তেলে যদি কিছু ভাজতে যাওয়া হয়, যে একটু পুড়লেও সমস্যা নাই, তো এই কড়াইটা ওই খোলা কড়াই বলে। সেখানে আবারও হালকা সরিষার তেল দিয়ে এই পাতুরিগুলো দিয়ে আবার ঢেকে দিলাম। এরপর এটা থেকে হালকা একটু পানি ছেড়ে দিবে। তো হালকাভাবে এটাকে আবার নেড়ে নেড়ে উল্টে পাল্টে দিলেই সুন্দর করে লাউ পাতাটা সুন্দর হয়ে যাবে আর ভেতরের মাছটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই রান্নাটা এত মজা, এই শুধু এটা দিয়েই, এই পাতুরিগুলো দিয়েই দুই এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। যাদের মুখে রুচি নেই বা রোজা রমজানের মাসে মাছ মাংস খেতে বিরক্ত লাগছে, তারা করতেই পারেন। তেল মশলা কষা আর হয়তো বা খেতে ইচ্ছে করছে না, সবারই একই অবস্থা। তো খুব সংক্ষেপেই তৈরি করা যায় লাউ পাতা, কুমড়া পাতা আর